ইলিশ মাছ হচ্ছে বাঙালির আবেগ। ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page Mimi's Lifestyle. আমি মিম চলে আসছি আপনাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করতে। আমার আজকের রেসিপি ইলিশ পোলাও। এটা শুধু রেসিপি না, বলতে পারেন একটা ফ্রি ক্লাস, ইলিশ পোলাওয়ের ফ্রি ক্লাস। এতটাই মজার হয় এই ইলিশ পোলাওটা, আপনি একবার বাসায় রান্না করলে আপনার এই ইলিশ পোলাও রান্নার ফিদা হয়ে যাবে আপনার বাসার সবাই। ভিডিওটা একটু বড় হবে, তবে ভিডিওটা দেখবেন, আশা করছি উপকৃত হবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন, যখন রান্না করবেন টুপ করে রেসিপিটা দেখে নেবেন। তো ইলিশ পোলাও রান্না করার জন্য এখানে আমি দুই কেজি সাইজের, দুই কেজির একটু কম, দেড় কেজির বেশি সাইজের একটা বড় ইলিশ মাছ নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম, দেখতেই পেলেন। এখন আমি ফার্স্টে ইলিশ মাছ রান্না করার জন্য কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব। আর মেইন রান্না শুরু করার আগে পেঁয়াজ বেরেস্তাটা আমি করে নেব, কারণ পুরোটা রান্নায় আমার পেঁয়াজ বেরেস্তা দরকার হবে। পেঁয়াজ বেরেস্তা করে নেওয়ার পর এখানে আমি পোস্তদানা, কাঠবাদাম আর কাজু বাদাম বেটে নিব। তারপর আমি বেটে নিব কাঁচা মরিচ, এটা ঝালের জন্য। রান্না শুরু করার আগে সব কিছু কেটে বেটে গুছিয়ে নিলে রান্নাটা কিন্তু খুব সহজ হয়ে যায়। তো সব কিছু আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাছ মেরিনেটের পর্বে ফার্স্টে আমি টক দই নিয়েছি ফেটিয়ে। অবশ্যই টক দইটা ফেটিয়ে নিতে হবে। টক দইটা ভালো করে ফেটিয়ে না নিলে কিন্তু লামস থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এরপর দিয়েছি আমি তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা রসুন বাটা। আমি একটু বেশি পরিমাণে রান্না করব, তাই সব কিছু বেশি পরিমাণে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি বেটে নেওয়া কাঠবাদাম, কাজু বাদাম, পোস্তদানা আর কাঁচামরিচ বাটাটা। এরপর আমি এখানে দিয়ে দিব গুঁড়া মশলা। ফার্স্টে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব কালার এবং ঝালের জন্য শুকনা মরিচের গুঁড়া। অর্থাৎ এখানে আমি একে একে সবগুলো গুঁড়া মশলা এখানে দিয়ে দিব। এরপর আমি দিয়ে দেব ঝাল গোলমরিচের গুঁড়ার পরে শুকনা মরিচ দেওয়ার পর এখানে দিয়ে দিব ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। ধনিয়া গুঁড়াটা একটু বেশি দিতে হবে, জিরা গুঁড়ার পরিমাণে কম দিতে হবে। এরপর সব কিছু ভালো করে ফেটিয়ে নিব। আপনারা চাইলে হাত দিয়েও মিক্স করে নিতে পারেন, আমি একটা হ্যান্ড মিক্সিং দিয়ে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। এরপর আমি মাছগুলো দিয়ে মাছগুলো মেরিনেট করে নিব। একটা একটা করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমি আবারও বলছি, মিক্সারটা ভালো করে করবেন, কারণ টক দইয়ের দানা থেকে গেলে কিন্তু এটা ছানা কেটে যাবে, খেতে ভালো লাগবে না। তো সব কিছু সবগুলো মাছ দেওয়ার পর আমি উল্টে পাল্টে ভালো করে মিক্স করে দশ মিনিট মেরিনেটে রেখে দেবো। হাতে সময় থাকলে বেশি রাখবেন, যেহেতু মাছ তাই বেশিক্ষণ না রাখলে কোনো সমস্যা হবে না। তো দশ মিনিট মেরিনেট করার পরে আমি চলে আসলাম রান্নার পর্বে। আমি যে তেলে পেঁয়াজটা বেরেস্তা করেছি সেই তেলের মধ্যেই মেরিনেট করা মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব।
আমার ভিডিওটা একটু বড় হচ্ছে, তবে রেসিপিটা দেখবেন। আশা করছি যারা নতুন রাঁধুনি আছেন কিংবা পুরন রাঁধুনি আছেন, এই রেসিপিতে একবার বাসায় রান্না করবেন, বিশ্বাস করেন আপনার পরিবারের সবাই আপনার ইলিশ পোলাও রান্নার ফ্যান হয়ে যাবে। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি কিছুটা পানি দিয়েছিলাম। যে পাত্রে আমি মাছটা ম্যারিনেট করেছিলাম সেই পাত্রটা ধুয়েই এক কাপের মতো পানি দিয়েছি। দিয়ে এর ঝোলটা এরকম থাকা অবস্থায় আমি চুলাটা অফ করে দিব। এরপর আমি ইলিশ পোলাও রান্না করার জন্য চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। এখানে পাঁচ পট, রাইস কুকারের যে পটটা থাকে ওই পটের পাঁচ পট। তো চাউলটা ধুয়ে নিয়েছি। তারপর আমি কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে ফার্স্টে কয়েকটা কাজু বাদাম ভেজে নিচ্ছি। এটা পুরোটাই অপশনাল, জাস্ট ডেকোরেশনের জন্য। এরপর তেলের মধ্যে কিছুটা ঘি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব গোটা গরম মশলা, তেজপাতা, লং, এলাচ, দারচিনি। তারপর দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা একটু কালার চলে আসলে ধুয়ে নেওয়া চালটা আমি এখানে দিয়ে দিব। চালটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যতক্ষণ না চালের পানিটা শুকিয়ে একটু চটচড়া ভাব চলে আসে। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি ঝালের জন্য। দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে চালটা ভেজে নিব, এই চার পাঁচ মিনিটের মতো, যতক্ষণ না পর্যন্ত একটা চচ্চড়া ভাব চলে আসে। তারপর এখানে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা মাছের গ্রেভি। এই পর্যায়ে গ্রেভিটা এই চাউলের মধ্যে দেওয়ার পর পুরা রাইসের মধ্যে আপনার ইলিশের ফ্লেভারটা ছড়িয়ে যাবে। মানে আপনার রাইস রাইসটা শুধু খেতেই মজা লাগবে। আর আমি মাছটা তুলে রেখেছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, এক মুঠা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। আপনি বিশ্বাস করেন এই রাইসটা আপনার শুধু খেতেই ভালো লাগবে, মাছ ছাড়াও এতটাই মজা হয়। তারপর আমি দিয়ে দিয়েছি পানি। আমি যে পরিমাণে চাল নিয়েছি তার ডাবল না, তার থেকে দুই পট চাল পানিটা কম দিয়েছি, কারণ গ্রেভি দিয়েছি সেটাও কিন্তু ঝোল, তাই পানিটা একটু কম দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি পানি দেওয়ার পর একটু গুঁড়া দুধ, তারপর দিয়েছি চিনি। চিনিটা অপশনাল, চাইলে দিবেন, না চাইলে নাও দিতে পারেন, তবে আমি দেই, টেস্টের ব্যালেন্স হয় যেহেতু টক দই দেওয়া থাকে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি এখানে দমে দিব রাইসটা আর কি দমে দিব, যাতে নিচে পোড়া লাগে, রাইসটা সুন্দর ঝরঝরা হয়। তো নিচে একটা তাওয়া দিয়ে দমে দেওয়ার পর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব সেই মাছগুলা। মাছগুলো খুব আলতোভাবে দিবেন, কারণ মাছগুলা কিন্তু অনেক নরম থাকে, যেন ভেঙে না যায়। মাছগুলা দেওয়ার পর ওপরে আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি দমে রেখে দেব আরও পনেরো বিশ মিনিটের মতো। রাইসটা কিন্তু এ পর্যায়ে এইট্টি পারসেন্ট সিদ্ধ আছে, আর বিশ মিনিট দমে রাখার পর এই যে এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, শেষের দিকে বলতে অলমোস্ট শেষ। আমি এখন এগুলো সার্ভ করে নিব। আর মাছগুলো তোলার সময় খুব সাবধানে তুলবেন, যাতে করে মাছটা ভেঙে না যায়।
আমি আপনাদেরকে দেখাচ্ছি মাছগুলো তুলে নেওয়ার পর যে রাইসটা কতটা ঝরঝরা হয়েছে। কারণ আপনি যেহেতু এখানে মাছের গ্রেভিটা দিবেন, তাই চাউলের পানিটা দেওয়ার সময় একটু কম দিবেন। এটাও কিন্তু একটা টিপস। এই ছোট ছোট টিপসগুলো ফলো করবেন, তাহলে আপনার রান্নাটা একদম পারফেক্ট হবে। তো দেখুন রাইসটা কিন্তু একদম ঝরঝরা হয়ে গেছে। আর এরই মধ্যে আমার রান্নাটাও শেষ। উপরে কিছু কাজু বাদাম আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি একটু ডেকোরেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আপনার বাসায় যে কোনো স্পেশাল দিনে এই রান্নাটা রাখতে পারেন। এই রান্নাটা করে পরিবারের যাকেই খাওয়াবেন সেই আপনার রান্নার প্রশংসা করবে। রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।